Welcome করছি নোয়াখালীর মাইজদী থেকে। এটা হচ্ছে নোয়াখালী হাসপাতাল রোড, এটা নোয়াখালীর সবচেয়ে বড় স্কুল, জেলা স্কুল।
প্রাণের শহর মাইজদী। মাইজদী হল দক্ষিণ পূর্ব Bangladesh এর একটি শহর। এটি চট্টগ্রাম বিভাগের নোয়াখালী জেলায় অবস্থিত। আর এই মাইজদী নোয়াখালী জেলার প্রশাসনিক কেন্দ্র এবং এর প্রধান শহর। এটি আবার মাইজদী কোর্ট টাউন হিসেবেও পরিচিত। ছোট্ট শহর মাইজদীতে আছে অনেক অনেক দেখার মতো স্থান বা দর্শনীয় জায়গা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি Rowsan Ara welcome করছি নোয়াখালীর মাইজদী থেকে। তো মাইজদীর কিছু কিছু দর্শনীয় প্লেস আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের মাঝে। I hope যে ভালো লাগবে। তো প্রথমেই আমি শহীদ মিনার দিয়ে শুরু করছি। আমার পেছনে আছে শহীদ মিনার।
1952 সালের ভাষা আন্দোলনে নোয়াখালী অগ্রগণ্য ভূমিকা পালন করেছিল। নোয়াখালী সদরে মূল কার্যক্রম সংগঠিত হতো মূলত মাইজদী শহরে। সেই 52 সালের ভাষা আন্দোলনের শহীদদের শ্রদ্ধা জানাতে নির্মিত হয়েছে এই শহীদ মিনারটি। এখানে মূলত বিভিন্ন ধরনের কালচারাল অনুষ্ঠান হয়ে থাকে, যেমন পহেলা ফাল্গুন, পহেলা বৈশাখ বা বিজয় দিবসে হয়ে থাকে বিভিন্ন ধরনের মেলা। এছাড়াও নোয়াখালীর মানুষদের ঘোরার অন্যতম একটি জায়গা হলো এই শহীদ মিনার। আর এটারই পাশে আছে শহীদ তোরণ। 1971 সালের স্বাধীনতা যুদ্ধে নোয়াখালীর যত শহীদ প্রাণ হারিয়েছেন তাদের সকলের নাম এবং ঠিকানা সহ চমৎকার এই শহীদ তোরণটি নির্মাণ করা হয়েছে, যা দেখলে নোয়াখালীর শহীদদের কথা মনে করে গর্ব এবং শ্রদ্ধায় মন ভরে যায়। এটা হলো Noakhali circuit house. Noakhali circuit house যেহেতু সংরক্ষিত এলাকা, সো এখানে সাধারণ মানুষ সহজে আসেন না বা আসতে ভয় পান। চমৎকার সাদা কালারের এই ভবনটি কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। চমৎকার এই ভবনটি নোয়াখালী মাইজদীর একটি অন্যতম দর্শনীয় স্থান বা অনেকেই আসেন এই ভবনটি দেখার জন্যে। নোয়াখালীর মাইজদী সার্কিট হাউস সড়কে নির্মিত হয়েছে 10তলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। গণপূর্ত বিভাগ নোয়াখালীর তত্ত্বাবধানে 60,92,53,000 টাকা ব্যয়ে নির্মিত হয়েছে এই ভবনটি। ভবনের প্রথম তলায় 17,314 বর্গফুটের ভবনে মালখানা, হিসাব শাখা, স্টোর রুম, পিপিএ, এপিপিএ কক্ষ, পুরুষ এবং মহিলা হাজতখানা, নামাজঘর, কোর্ট পুলিশ কক্ষ ও নকল শাখা রয়েছে।
এখানকার মানুষ এটাকে কোর্ট বিল্ডিং হিসেবেই চিনে। আর এটা হচ্ছে কিন্তু 10তলা, ঠিক আছে, 10তলা একটা পুরো সম্পূর্ণ বিল্ডিং।
এটি হলো নোয়াখালী জেলা জামে মসজিদ, যা মাইজদী বড় মসজিদ নামেও পরিচিত। নোয়াখালী শহরের প্রাণকেন্দ্রে এই মসজিদ এক অপূর্ব স্বর্গীয় ভাবাবেগ নিয়ে অবস্থান করছে। প্রতিদিন শত শত ধর্মপ্রাণ মুসল্লি নিয়মিত এই মসজিদের নামাজ আদায় করেন। এই মসজিদটি তৈরির সময় ছোট একতলা ভবনে অপরূপ মুসলিম ও দেশীয় লোকজ শিল্প সৌন্দর্যের লতাপাতা আর নানান ধরনের আয়াত ও উপদেশ বাণী উৎকীর্ণ করে নির্মাণ করা হয়। মসজিদের দৈর্ঘ্য 130 ফুট ও প্রস্থ 80 ফুট আয়তনে। মূল ভবনে তিনটি সুদৃশ্য গম্বুজ ও 9টি সুউচ্চ মিনার আছে। এ মসজিদের অভ্যন্তরে আছে সুদৃশ্য ঝাড়বাতি। এই মসজিদটি দর্শন করার জন্য অনেক দূর থেকেও আসেন দর্শনার্থীরা। নোয়াখালী জেলা জামে মসজিদের ঠিক উল্টো পাশেই আছে সড়ক ভবন, আর এই ভবনটিও দেখতে কিন্তু অসম্ভব সুন্দর, দর্শনীয় একটি জায়গা। অনেকেই কিন্তু আসেন, এই ভবনটি দেখেন এবং সাথে এই নোয়াখালী জেলা জামে মসজিদ তো অবশ্যই আছে। যারা জামে মসজিদ দেখতে আসেন তারা অবশ্যই সড়ক ভবনটি দেখে মুগ্ধ হবেন। নোয়াখালী জেলা জামে মসজিদ এবং সড়ক ভবনের এই রাস্তাতেই বিশাল এলাকা নিয়ে গড়ে উঠেছে মসজিদ মার্কেট। এই মসজিদ মার্কেটটি বেশ জনপ্রিয় নোয়াখালী তথা মাইজদী শহরের লোকজনের কাছে। সব ধরনের কাপড়, জামা, জুতা থেকে শুরু করে যাবতীয় যত কিছু আছে সব কিছুই এই মার্কেটে পাবেন, সাথে ইসলামী পণ্য তো অবশ্যই। তো যারা মসজিদ দর্শন করতে আসেন বা দেখতে আসেন সড়ক ভবন বা মাইজদী শহরে আসেন, তারা এখান থেকে কিছু না কিছু কিনে সাথে করে নিয়ে যান। আর যেহেতু মসজিদের পাশেই এই মার্কেটটি মসজিদ মার্কেট হিসেবেই পরিচিত, তো এখানে ইসলামী পণ্যেরও বিপুল সমাহার আছে।
এটা হচ্ছে নোয়াখালীর সবচেয়ে বড় স্কুল, জেলা স্কুল। এই জেলা স্কুল থেকেই অনেক অনেক নেতা, মহানেতা বের হয়েছেন, এখানেই তারা পড়াশোনা করে। মাইজদী প্লাস নোয়াখালীর অত্র এলাকার সবচেয়ে বড় স্কুল হচ্ছে এটা।
Bangladesh এর নোয়াখালী জেলার মাইজদী কোর্ট শহরের এই জেলা স্কুল হচ্ছে জন্মলগ্ন থেকেই সরকারি স্কুল। এটি গঠনে আয়ারল্যান্ডের ইংরেজ কর্মকর্তা মিস্টার জোন্সের ভূমিকা সবচেয়ে বেশি ছিল। ইংরেজ সরকার ভারতীয় উপমহাদেশে 13টি জেলায় একটি করে জেলা স্কুল গঠন করেন, আর বিভাগীয় পর্যায়ে যেসব স্কুল প্রতিষ্ঠিত হয়েছে সেগুলো কলেজিয়েট স্কুল নামে পরিচিত হয়েছে। পাকিস্তানি আমলে যে দুটি জেলা স্কুল প্রতিষ্ঠিত হয় তার মধ্যে ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত Bangladesh এর একটি জেলা স্কুল হলো এই নোয়াখালী জেলা স্কুল। মাইজদী তথা নোয়াখালীর একমাত্র শপিং মল হচ্ছে Noakhali Super market. এই সুপার মার্কেটটি Noakhali Maijdi শুধু নয়, Bangladesh এর অন্যতম যে কয়টি সুপার মার্কেট আছে তার মধ্যে 3 নম্বর জায়গাটি দখল করেছে।
এই মার্কেটটা মূলত একতলা থেকে পাঁচতলা।
নোয়াখালী জেলা শহরের প্রাণকেন্দ্রে দেশের তৃতীয় বৃহত্তম Noakhali Super market নির্মাণ করেছে সরকার। এই সুপার মার্কেটটি 140 কোটি টাকা ব্যয়ে নির্মিত করে গণপূর্ত বিভাগ। নোয়াখালীর মানুষের কাছে মার্কেটটি বেশ জনপ্রিয়তা পেয়েছে। সকাল থেকে রাত পর্যন্ত দৃষ্টিনন্দন এই মার্কেটে আসছেন সব বয়সী ক্রেতারা। পাঁচতলা এই মার্কেটে 535টি শপ আছে। এখানে দেশি বিদেশি সব ধরনের পণ্যই পাওয়া যায়। আগে যদিও সাপ্তাহিক ছুটি ছিল সোমবার, বাট এই ছুটি প্রত্যাহার করে কর্তৃপক্ষ এখন সপ্তাহে প্রতিদিনই খোলা রাখছেন মার্কেট। তো মাইজদী শহরে যদি ঘুরতে আসেন অবশ্যই এই সুপার মার্কেটটি একবার হলেও ভিজিট করতে কিন্তু একদমই ভুলবেন না। অবশ্যই ভালো লাগবে দৃষ্টিনন্দন এই মার্কেটটি। সুপার মার্কেট থেকে বের হয়ে কয়েক কদম পূর্ব দিকে যদি এগিয়ে যান দেখবেন চমৎকার সুন্দর এবং মাইজদী শহরের একমাত্র পার্ক পৌর পার্ক। দৃষ্টিনন্দন এই পৌর পার্কে আসেন সব বয়সী নারী এবং পুরুষ। বিশেষ করে বিকেল টাইমে এদের ঘোরার একমাত্র জায়গা হচ্ছে এই পৌর পার্ক। চমৎকার এই পৌর পার্কটি, অনেকেই আসেন বিকেলে, বসেন, খান বাদাম, চটপটি, ফুচকা। আর এই পৌর পার্কে রয়েছে এমন চমৎকার একটি রেস্টুরেন্ট, ঠিক আছে? তো পার্কে যদি ঘুরতে আসেন এই রেস্টুরেন্টে খেতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এই রেস্টুরেন্টের বাইরে যেমন সুন্দর, ভিতরেও কিন্তু চমৎকার। আর পৌর পার্কে এই ধরনের ছাতার দেখা মিলবে আপনাদের, যা সত্যি দৃষ্টিনন্দন। আর চমৎকার এই দিঘির পাড়ে বসে পার্কের ভেতরে নির্মল বাতাস উপভোগ করতে কার না ভালো লাগবে আমার মতো। সুপার মার্কেট দেখে, পুরো পার্ক দেখে যখন কিছুটা এগোবেন তখনই দেখতে পাবেন চমৎকার নোয়াখালী জেলা আইনজীবী সমিতি। এই সমিতির বাইরেটা যতটা সুন্দর, ভেতরটা কিন্তু আরো বেশি সুন্দর। চমৎকার ফুল দিয়ে সাজানো আইনজীবী সমিতির ভেতরের পাশটা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। এত বেশি সুন্দর আমার কাছে লেগেছে যে আমি আসলে আপনাদের সাথে শেয়ার না করে একদমই পারছি না। তো এই ভেতরের পাশটা নিশ্চয়ই আপনাদের মুগ্ধ করেছে আমার মতো। অসম্ভব সুন্দর নানান ধরনের ফুল দিয়ে সাজানো, আর আছে চমৎকার একটি ফোয়ারা। চমৎকার আইনজীবী সমিতির ইনসাইডটা দেখে কিন্তু আমার মতো সবাই নিশ্চয়ই আপনারা মুগ্ধ। এবার আমি নিয়ে যাচ্ছি আপনাদের নোয়াখালী পৌরসভা। এই পৌরসভা ভবনটিও কিন্তু দেখতে অপরূপ দৃষ্টিনন্দন। চমৎকার রেড কালারের এই ভবনটি দেখে নিশ্চয়ই আপনারা অবাক হচ্ছেন আমার মতো এবং এর সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছেন। চমৎকার কিন্তু এই ভবনটি। আসলে নোয়াখালীর বিভিন্ন জায়গায় সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে আছে। তো মাইজদী যদি কেউ আসেন নোয়াখালীর, অবশ্যই এই সৌন্দর্য উপভোগ করতে একদম ভুলবেন না। এবার এই পৌরসভার পাশ দিয়েই আমি চলে যাচ্ছি হাসপাতাল রোড।
এটা হচ্ছে নোয়াখালী হাসপাতাল রোড। সম্ভবত Bangladesh এর আর কোথাও যে একই রাস্তায় এত হসপিটাল কিন্তু নাই। কম করে হলো 300টা হসপিটাল কিন্তু একই রাস্তায়।
নোয়াখালী তথা মাইজদীর মতো ছোট্ট একটি শহরে একই রাস্তায় 250 শয্যা বিশিষ্ট সরকারি হাসপাতাল সহ 384টি হাসপাতাল আছে। আর এই একই রাস্তায় আছে 360টি হাসপাতাল। সো পৃথিবীর আর কোনো রাস্তায় এমন এত বেশি একই রোডে হাসপাতাল আছে কিনা আমার জানা নাই। যদি থাকে আপনাদের জানা, আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আসলে এই হাসপাতাল রোডের ভেতরে যখন আমি ঢুকলাম তখন আমার মনে হচ্ছিল যে এই নোয়াখালীর মাইজদী শহরটি কিন্তু হাসপাতালেরই শহর। এত এত হাসপাতাল রাস্তার দুপাশ ঘিরে, দুপাশেই রয়েছে কিন্তু হাসপাতাল, হাসপাতাল আর হাসপাতাল। এটা হাসপাতালেরই একটি শহর আমার মনে হচ্ছিল। আমার মনে হয় না Bangladesh কেন, শুধু পৃথিবীর আর কোথাও এত হাসপাতাল নেই একই রোডে। তো এখানে হাসপাতাল আর রুগী, এই নিয়েই হচ্ছে এই হাসপাতাল। নোয়াখালীর দূর দূরান্ত থেকে, গ্রাম অঞ্চল থেকে এখানে আসেন অনেক রুগী চিকিৎসা নিতে। তো এই ছিল আমার আজকের মাইজদীর ট্রাভেল ভিডিওটি। হোপ করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আসলে নোয়াখালীর মাইজদীতে ছড়িয়ে ছিটিয়ে আছে আরও অনেক দর্শনীয় স্থান বা দেখার মতো আছে অনেক কিছু। নোয়াখালীর মাইজদীতে কিন্তু আছে আরও অনেক কিছু, অনেক দর্শনীয় স্থান। আমি সামান্য কিছু ছোট্ট একটা জায়গা নিয়ে যতটুকু দেখানো সম্ভব দেখিয়েছি। আরও যদি কিছু জানতে চান, আমার মাধ্যমে যদি কিছু দেখতে চান, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এত এত সুন্দর জায়গা দেখে, এত চমৎকার হসপিটাল রোডের হসপিটাল দেখে আমার মতো নিশ্চয়ই আপনাদের খিদেই পেট চোচো করবে। সেই ক্ষেত্রেও কিন্তু নিরাশ হবার কোনো কারণ নেই। চমৎকার ব্যবস্থা। মাইজদী শহরেরই মেইন রোডে আছে অনেক অনেক লোভনীয় খাবারের সব হোটেল। আর এসব হোটেলের খাবারগুলি কিন্তু অনেক চমৎকার, অনেক লোভনীয় ছিল। এত বেশি লোভনীয় বা এত বেশি মজা ছিল আমি ভাষায় আসলে প্রকাশ করতে পারবো না। তো যারা মাইজদী ভিজিট করতে আসবেন বা মাইজদী আসবেন তারা অবশ্যই এইসব হোটেলের খাবারগুলি মিস করবেন না। চমৎকার লোভনীয় খাবার খেয়ে অবশ্যই বাড়ি যাবেন। তো ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।